আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমাদের এই কারখানাটা হচ্ছে সোনারগাঁ নারায়ণগঞ্জ। আমাদের এই কারখানায় চামড়ার জুতা এবং ক্যাঙ্গারু জুতা তৈরি করা হয়। এখন মূলত আমরা চামড়ার জুতাটাই বেশি তৈরি করে থাকি। দেখেন আমাদের কারখানায় কাজ চলছে। দেখেন জুতাগুলো কত সুন্দর, এই যে এখানে ফিনিশিং দেওয়া হচ্ছে। যারা কাজ শিখতে চান চামড়ার প্রপার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামনে যেহেতু রমজান মাস চলে আসছে, এ সময়টা কাজ শিখলে হয়তো আপনি কিছু একটা করতে পারবেন। আর ব্যবসার জন্য আপনার অবশ্যই পুঁজি লাগবে, ধৈর্য লাগবে। ব্যবসায় রাতারাতি বড় লোক হওয়া যায় না, এটা ভুল কথা। ব্যবসা যদি ধৈর্য ধরে আপনি ব্যবসা করেন, অবশ্যই ইনশাল্লাহ সফল হবেন। যারা সরাসরি আমাদের কারখানা থেকে বিভিন্ন ডিজাইনের জুতা নিতে চান।